সকাল সকাল বাবলাকার কাছে চলে এসেছি। বাবলাকা, এ কত কেজি কাটলে আজকে?
বলো। এটা 32 কিলো ওজন।
32 কেজি ওয়েট ছিল।
হ্যাঁ।
এ সকালবেলা মানে মোটামুটি হাফ তো বিক্রি হয়ে গেছে নাকি?
হ্যাঁ, আর এই আছে।
আর বাস, দেখুন বন্ধুরা, 32 কেজি ওয়েটের একটা শঙ্কর মাছ বাবলাকা একদম সকালবেলা কেটে দিয়েছে। দেখুন, কাটো, সুন্দর করে কেটে দাও। দাম কি একই আছে নাকি?
400 টাকাই আছে।
আচ্ছা বাবলাকা, এর উপরে এই সাদা কেন?
এই সাদাটাই তো ভালো।
এই সাদা শঙ্করই ভালো।
সাদাটাই অরিজিনাল শঙ্কর। এটা পদ্ম শঙ্কর।
আচ্ছা, পদ্ম শঙ্কর অরিজিনাল।
এই মাছ খেতে টেস্ট বেশি।
আচ্ছা, তো দেখুন বন্ধুরা, দারুণ শঙ্কর মাছ, এবং অনেক রকমেরই শঙ্কর হয়।
এই পাশ দিয়ে।
তো দেখুন, একটা 32 কেজি শঙ্কর মাছের থেকে একটুখানি সামান্য কেটে দিচ্ছে কাকা। কাটো, সুন্দর করে কেটে দাও। এই দেখুন, দাম 400 টাকা করে। আমাদের মস্তম্বুর বাজারে বাবলাকার কাছে আসতে হবে এরকম শঙ্কর মাছ খেতে হলে, তাই তো নাকি কাকা?
ভালো মাছ খেতে হলে এখানে আসতে হবে।
একদম। কাটো, সুন্দর করে কাটো। দেখুন, এক বিশাল সাইজ শঙ্কর মাছ, 32 কেজি ওয়েট ছিল শঙ্কর মাছটার। এই দেখো, সামান্য এক টুকরো কাটলো, তো দেখি কতটা ওয়েট হয় এটা। দেখি, 1 কেজি 200।
1 কিলো 200।
এই শঙ্কর মাছ খুব ওয়েট হয়, তাই না কাকা?
একটু মেটে দিয়ে দিলাম না, না 250 গ্রাম।
এই
চলো,
তো কাটো, সুন্দর করে কেটে দাও।
এটা মেটা যেন একটু লঙ্কা দিয়ে সামান্য না।
কাটো, সুন্দর করে কেটে দাও। দেখুন বন্ধুরা, দারুণ একটা শঙ্কর মাছ কাটিং করছে কাকা। 1 কেজি 200 গ্রাম ওয়েট হয়েছে। কাটো, 30-40 পিস হবে? 30-40 পিস হবে?
না না,
আচ্ছা দেখি, 30 পিস হয়ে যাবে।
30 পিস হবে, 40 পিস হবে না।
দেখি, দেখুন বন্ধুরা, দারুণ শঙ্কর মাছ, পদ্ম শঙ্কর। সেই টেস্ট হবে নাকি?
টেস্ট তো হবেই, এত বড় মাছ টেস্ট না হয়ে পারে?
আচ্ছা, তো দেখুন বন্ধুরা, শঙ্কর মাছ কে কেমন খাও একটু কমেন্ট করে জানিও, আর কার কেমন লাগে, টেস্ট কেমন লাগে একটু জানাবে। দেখুন, এটা আমাদের মসলন্দপুর বাজার বাবলাকার কাছে শঙ্কর মাছ স্পেশালিস্ট। তো যদি কারো খেতে ইচ্ছা হয় অবশ্যই আমাদের মসলন্দপুর বাজারে আসবেন আর শঙ্কর মাছ নিতে চলে আসবেন বাবলাকার কাছে। আর একটাও লাগে মাছ, এই দেখুন রিকা ট্যাংরা।
তো এখন শীতের মার্কেট মানে তোমার শঙ্কর মাছ আসবেই। শীত মানে একটু শঙ্কর মাছ না খেলে ভালো লাগে না, তাই তো নাকি কাকা?
হ্যাঁ, শীতেই তো খেতে হবে, শীতে খেতে হবে ট্যাংরা, শঙ্কর,
শীতেই খেতে হবে। এ পুরো একদম খাসি ফেল। আচ্ছা দেখুন বন্ধুরা, এ পুরো খাসি ফেল নাকি?
খাসি ফেল হয়ে যাবে এ মাছ খেলে।
আচ্ছা, এ মাছ খেলে খাসি ফেল হয়ে যাবে। দেখুন কাটো, দেখুন কত সুন্দর করে পিস করে দিচ্ছে। কাকার কাছ থেকে নিয়ে নিলাম 1 কেজি 200 মাছ। দেখুন প্রায় 1000 টাকা চলে গেল। এই দেখুন, এ দারুণ মাছ। ব্যাক করো, ব্যাক করো, ব্যাক করো।
দাদা 400 টাকা মাছে গ্যারান্টি দাদা, মাছে ঠকবে না। মালটা 32 কিলো ওজন আছে। এ মাল খালি খাসি খাবে না।
তো কমপ্লিট। আর প্যাকিং করো। এই যে দেখুন।